তোমার কি হলো? ঘুম থেকে উঠো ময়না।
না, ওনার ঘুম এসে পড়েছে।
ও ময়না, ময়না তুমি ঘুম থেকে উঠো, কি হলো তোমার?
ঘুম এসে পড়েছে।
ঘুম ভাঙে নাই? এ ময়না, ময়না, এ ময়না, ময়না উঠ। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। তো আজকে আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো একটা লাইক দিবা, লাইক দিয়ে কিন্তু আমার ভিডিওটা দেখবা। কমেন্টের থেকে কিন্তু লাইকের সংখ্যাটা অনেক কম। আর তোমরা যারাই আমার ভিডিওগুলো দেখো লাইক না দিলে কিন্তু নতুন নতুন টিপস কোনোটাই শেয়ার করব না। তো চলো আজকে একটু বেগুন ভর্তা করে নিচ্ছি। পুড়ে নিছিলাম একটু, সকালবেলায় বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। তো মা বলতেছিল যে তুমি আমাকে একটু বেগুন ভর্তা করে দাও, তো আমিও মার জন্য একটু বেগুন ভর্তা রেডি করে নিলাম। তো আমার বেগুন ভর্তা তো হয়েই গেছে দেখো। অন্তত আমি কিন্তু ধইনা পাতাটা দেইনি, কারণ মা বলতেছে যে ধইনা পাতা দিলে বেগুনের যে পুড়ে বানাইছো সেই পুরা গন্ধটা থাকবে না। মার কাছে নাকি পুরা গন্ধটা ভালোই লাগে, এই জন্য ধইনা পাতা দেইনি। তো আমরা অফ ক্যামেরায় কিন্তু নাস্তাটা করেই ফেললাম। আর এই যে দেখো আমি এখানের এই যে এই জায়গাটা সাজিয়েছি ফুল দিয়ে, দেখো কেমন হয়েছে। এটা কিন্তু আমার ওয়াশিং মেশিনের সামনে এক আপু দেখতে চেয়েছিল, সেই আপুকে মেনশন করে বলতেছি আপু দেখে নাও। এই যে দেখো ওয়াশিং মেশিনের উপরে আমি একটু যে কোনো জিনিসটা একটু সাজাইতে পছন্দ করি, একটু সময় লাগে কিন্তু সাজিয়ে নেই। তো যাই হোক, তো চলো আজকে একটু রোদ উঠছে, তো ভাবতেছিলাম যে সোফার কাভারগুলা উঠায় ফেলি। এই যে দেখো, আর বালিশগুলো একটু রোদে দেই। আমি কিন্তু সোফাটা কিন্তু দেখো কি করব এখন, কাভারগুলো উঠায় নিচ্ছিলাম, কারণ ঘর একটু ঠান্ডা হয়ে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা। এই জন্য চিন্তা করলাম যে এগুলো একটু ময়লা হয়েছে ধুয়ে দেব। আমি 15 দিন পর পর এগুলো উঠায় ফেলি, আর শুকাইতেও 2 দিন লাগে, অনেক মোটা মোটা। একা একাই করতে পছন্দ করি, ছোটো বোনকে সাথে একটু একটু রাখি, কারণ ছোটো বোন কিছুদিন ধরে বলতেছে যে আপু আমাকে একটু পেজ বা একটা ইউটিউব খুলে দাও, এটা বলতেছিলেন। তো আমি বললাম যে আগে আমার সাথে ভিডিও করো, করে শিখো তারপরে, কারণ না শিখলে ভিডিও তো করলেই হবে না। যারা প্রফেশনাল তারাও ইউটিউবে আছে, যারা প্রফেশনাল না তারাও আছে, যারা 2 দিন 3 দিন পর পর ভিডিও ছাড়ে তারাও থাকে, আর যারা রেগুলার ভিডিও ছাড়ে তারাও থাকে। কি বলবো, আগে বলছে তুমি ভালো করে কাজ শিখো। কিছু কিছু মানুষ কিন্তু ক্যামেরাই ধরতে পারে না, তারপরও তারা ভিডিও করে, ভিউ নাই, তারপরও তারা ভিডিওতে আসে।
তো যাই হোক, আমি কাউকে ছোট করে বলতেছি না, এটা যার হার ব্যক্তিগত ব্যাপার। এই যে দেখো, আমি পর্দাগুলো একটু সরাই দিছি যাতে ঘরের ভিতরে একটু রোদ লাগে এই জন্য। তো কাভারগুলো এখন ধুয়ে নেবো। আর এর ভিতরে কিন্তু আমাদের পার্সেল চলে আসছে, এই যে দেখো পার্সেল। আর আমরা কিন্তু এগুলো অর্ডার করেছি বাসায় কি কি লাগবে তার জন্য। আর ছোট বোন একটু আমার সাথে কাজ করতেছিলেন। এখানে অনেক কিছুই আছে দেখো, মিঠাই, চিরা, প্রথম এটা দিয়ে শুরু করলাম। আর এখানে বের করতেছিলেন বোন, একটা একটা করে বের করবে, তোমরা কিন্তু সাথে থাইকো আর দেখো। শ্যাম্পু দেখো, লোশন শ্যাম্পু বের করতেছিলেন, ফেস ওয়াশও ছিলেন, অনেক কিছু ছিলেন। আমি বলবো না, তোমরা কিন্তু দেখবে, না হলে কিন্তু বুঝবে না। ফুল ভিডিওটা দেখা ট্রাই করবে। আর এই যে দেখো, কারণ এগুলো আমাদের বক্স করার কারণ হয়েছে যে আমরা যে অর্ডারগুলি করি, যখন অর্ডার করি তারা তো আর এগুলা পলিথিনে করে আনতে পারে না, তখন তারা কি করে একটা কার্টুন করে, কার্টুনে করে আমাদেরকে বাসায় দিয়ে যায়। তো আমরা এই পেজটার থেকে আমরা সবসময় বাজার করি, কারণ এখন ঠান্ডার ভিতরে বাজারে যাওয়াটাও খুব অসম্ভব হয়ে যায়। ছোটো ভাই অর্ডার করে নিয়েছিলেন, আগে বলেছিলাম, তখন লেখছে ভাই বলে, লেখা তারপর অর্ডারগুলো করছে, তখন অর্ডারটা একদিন পরে আসছে আমাদের বাসায়। নিচের থেকে যায় ছোটো বোন নিয়ে আসছে, অনেক কিছুই আনছে দেখো। আর এদিকে তো আমার মিনি ময়না দুইটা বসে আছে। এটা কিন্তু অনেক দিন তোমাদের সাথে আমি হয়তোবা এই ভিডিওগুলো আপলোড করিনি, আবার কিছু কিছু করেছি, যেগুলো করিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এই যে দেখো, আমার বাসায় কিন্তু সেমাইটা খাওয়া হয়, এই জন্য 2 প্যাকেট সেমাই, তারপর চানাচুর, নুডলস, এই যে দেখো 2 প্যাকেট নুডলস, পোলার চালটাও নিয়ে নিছি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, আমি শেয়ার করি। তো যাই হোক, আমি স্লিপটা তোমাদের সাথে দেখালাম না। আর এদিক দিয়ে দেখানোর পরে চলে আসলাম, বোনকে বললাম তুমি এগুলো গুছ করো, রান্নাঘরে রাখো, আর আমি এখান দিয়ে আমার বেসিনটা একটু পরিষ্কার করে নেই। আর এই যে ঝকঝকে দেওয়া বেসিনটা আমি একদম ফকফকা করে মাইজা ধুইয়া ঘষা নিছি দেখো। আর এখন একটা নুমাল দিয়ে আমি এটা পুরাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই নুমালটা আমার লাগেই। আর এই নুমালটা শুধু বেসিন ধোয়ার জন্য আমি বানিয়েছি। এই যে দেখো, খুব সুন্দর করে ধুয়ে নিছি, কারণ যে কোনো জিনিস আমার মনের মতো হতে হবে, না হলে কিন্তু হবে না। আর এই তো ভাইদের ঘরে আসছি, ভাইদের ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। ভাইদের দুইটা কম্বল দুইজনেরটা ভাঁজ করে রেখেছি। আর আমার মিনি ময়নাটা কি করতেছে দেখো, স্বাধীনভাবে খাটের উপর দিয়ে হাঁটতেছিল। ঘরটা খুব সুন্দর করে একটু পাড়িপুটি করে গুছ করার ট্রাই করলাম। চলো ঘরটা একটু ঘুরিয়ে একটু দেখাই।
তারপরে চলে আসলাম, মা কিছু শাক নিয়ে নিচ্ছে। দেখো এই কটা শাকে নিয়ে আসছে, আজকে খেতে গিয়েছিল, ঠান্ডার জন্য মা চলে আসছে, কয় প্রচণ্ড বাতাস, শাক তুলতে পারেনি। তো বলছিলাম যে মা টুকাইনা শাক খাইতে ইচ্ছা করে, মা চলে গেছে খেতে। আপনারা তো জানেনই মারা কীরকম হয়, ছেলে মেয়ে কিছু খাইতে চাইলে মারা যে কোনো মুহূর্তে খাওয়ানোর চেষ্টা করে, খাওয়াইতে পারলে তার কাছে শান্তি লাগে। আর এই তো আমাদের মিনি ময়না বসে বসে শাক বাছা দেখতেছিলেন। আমি ওকে ময়না বলি, আমার কাছে ভালো লাগে, আর পায়ে খুব ঠান্ডা লাগে। মা বলতেছিলেন এই ব্যাগের উপরে বসো, সেখানে বসছে। খুব সুন্দর করে মা শাকগুলো বাইসা নিচ্ছিলেন। আর এদিক দিয়ে দেখো ছোট ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে, একদম ধুমা উঠতেছে। আমি তোমাদের সাথে একটু শেয়ার করি সব কিছুই, কারণ কোনোটা বাদ রাখি না, কারণ তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, এটা তো তোমরা জানো। কেমন হয়েছে কমেন্টে জানাবা। ব্লগটা বেশি বড় করব না। এই যে দেখো, আর এদিক দিয়ে তো মা বলতেছিলেন যে চার পাইলাটা একটু মাইজা ধুয়ে নিচ্ছি। দেখো চার পাইলাটা ময়লা হয়েছিল, লাল হয়ে যায় চা বানাইলে, দুধ চার কিন্তু অনেক কষ থাকেন চা পাতার ভিতরে। তো মা কিন্তু চার পাইলাটা ধুয়ে নিচ্ছে, আর এই যে শাকগুলা ধুয়ে নিতেছে। তো আজকের মতো এই জায়গায়, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবা যে যেখান থেকে ব্লগটা দেখো।